নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারি কর্মীদের মাথায় হাত, ডিএ আবহে নতুন নির্দেশিকা জারি হলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যে এমনিতেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি নিয়ে আন্দোলন ও বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। রাজ্য সরকার সম্প্রতি রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে। এখন রাজ্য সরকারি কর্মীরা 10% হারে মহার্ঘ ভাতা পান। তবে মে মাস থেকে 14% হারে মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু তাতেও অনেক সরকারি কর্মী খুশি নন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দাবি মানতে নারাজ। আর এই নিয়ে রাগে ফুঁসছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। আর এর মধ্যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ নিয়ে নতুন নির্দেশিকা জারি করল রাজ্যের অর্থ দপ্তর। সেই নির্দেশিকা অনুযায়ী বলা হয়েছে, এবার থেকে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে 5 লক্ষ টাকার থেকে বেশি কোনো অর্থ সরকারি কর্মীরা জমা করতে পারবে না। উল্লেখ্য, জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা রাখলে 8% হারে সুদ দেয় রাজ্য সরকার, যা অন্যান্য প্রতিষ্ঠান বা ব্যাংকের থেকে অনেকটাই বেশি। এই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি অধীনস্থ কর্মীরা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে নিজেদের বেসিক বেতনের 6% পর্যন্ত জমা দিতে পারবেন। কিন্তু অভিযোগ উঠছে, বেশি সুদের জন্য অনেক সরকারি কর্মী সেই নিয়ম ভেঙে বেশি টাকাই জমা রাখছেন। এর ফলে বাড়তি সুদ গুনতে হচ্ছে রাজ্য সরকারকে। তাই এই পরিস্থিতিতে কারচুপি রুখতে কড়া ব্যবস্থা নিল রাজ্য সরকার। যেহেতু জিপিএফ সুদের হার অন্যান্য ব্যাংকের থেকে বেশি, তাই এইখানেই গভর্নমেন্ট এমপ্লয়ি বা সরকারি কর্মীরা তাদের টাকা জমা করেন। তাই এবার থেকে সেই টাকা জমা করার সীমা বেঁধে দিল রাজ্য সরকার। এবার থেকে 5 লক্ষের বেশি টাকা যে কোনো সরকারি কর্মী জমা করতে পারবেন না জেনারেল প্রভিডেন্ট ফান্ডে। এই নির্দেশিকার ফলে বেশি সুদ গুনতে হবে না রাজ্য সরকারকে। এছাড়া অসৎ উপায়ে কিছু সরকারি কর্মীদের অর্থ উপার্জন করা বন্ধ হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু এই নির্দেশিকার ফলে অনেক কর্মী নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন এবং এইটা সঠিক সিদ্ধান্ত নয় বলেও মনে করেছেন অনেকে। আর এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।